হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। এখন সকাল ভোর 5:30 বাজে। জমিতে আসছি ধুন্দুল কাটার জন্য। প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। এই যে দেখেন পেঁপে গাছের কি অবস্থা। প্রত্যেকটা দিনে প্রচুর পরিমাণ পানি জমে আছে। রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। এই যে দেখেন, এই যে ধুন্দিল, এই যে জমিতে পানি জমে আছে, এগুলো সব কাটতে হবে আজকে। এই যে দেখেন, এই যে ধুন্দিল, এগুলো সব কাটতে হবে। দেন আমি বিটতে যাই, তাহলে আমি বিটতে যাই। কেদার মধ্যে আপনি আটা পারবেন না। আমি যাইতেছি। দেখতেই পাচ্ছেন, এই যে পানি জমে গেছে খেতে। এখন এই যে ধুন্দুল কাটার জন্য যাইতেছি সকালবেলা ভোরে। বিসমিল্লাহ। ইমুরের নাল দি তাইলে সারাই দেন আব্বা, আর দে নাল দিয়ে ইমুর দিয়ে সারাই দেন, পানি বাইরে যাক। এই যে দেখেন এই জায়গাটা কেমন দেখা যাইতেছে ধুমতিল, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর লাগতেছে। তো ফ্রেন্ডস ভালো থাকবেন সবাই, আশা করি আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। তো এই হলো আমার MB AGRO project, খুবই মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, ধুমধুমাটি ভালো লাগছে দেখতে। আসসালামু আলাইকুম।